গাভী দেখাবো।
কেমন জাতমানের গাভী আছে আজকে?
আমি তো 10 টাকা 10 টাকা বুঝলে বুঝতে পারবেন মনে হয় কি আরাম কালেকশন করছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো জাত উন্নয়নের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন।
হ্যাঁ ভাইজান, আমি জাত উন্নয়নের জন্য কাজ করি ভাইজান, আমি বলি একটা যদি আপনি 3 লাখ টাকা যদি একটা ফ্রিজিয়ান গাভী কিনেন, এ যদি আপনি নতুন অবস্থায় আপনি কোনো মিস্টেক খাই যাবেন একবারে।
হ্যাঁ, একটা জিনিস যাদের শৌখিন মানুষ, যাদের জাত উন্নয়ন। আচ্ছা আচ্ছা
আর যদি একটা যদি সিন্ধি গির জার্সি যেমন কিনেন আপনি প্রথম অবস্থায় যদি দুই দাঁত গাভী কিনেন, আপনি কোনো লসের ভয় নাই।
আচ্ছা, মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে মনির ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বাগাসলা মোলাডুলি ইউনিয়ন এই আপনার ট্রাফিক মোড় থেকে, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে জাস্ট 5 মিনিটের রাস্তা। তো এই ফার্মের মালিক মনির ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু নিয়ে কাজ করে। তার কাছে কিন্তু জাত উন্নয়নের গাভীগুলোই বেশি থাকে। শাহিওয়াল, ফিজিয়ান, সিন্ধি এই সকল ধরনের গাভী গরু নিয়ে মনির ভাই কাজ করে থাকে। আজকে দেখব মনির ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো মনির ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভাইজান ভালো আছে ভাইজান।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা, প্রতিনিয়ত প্রতি সপ্তাহের মাল তো ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে ভাইজান।
আচ্ছা, আজকে কত পিস গাভী আছে খামারে বর্তমানে?
আজকে আপনি গাভী আছে 10-12টা আছে, আমি আজকে দেখাবো 4 পিস গাভী, 4 পিস গাভী দেখাবো।
আজকে 4 পিস গাভী থাকবে। কেমন জাতমানের গাভী আছে আজকে?
আমি তো 10 টাকা 10 টাকা বুঝলে বুঝতে পারবেন মনে হয় কি আরাম কালেকশন করছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো জাত উন্নয়নের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন।
হ্যাঁ ভাইজান, আমি জাত উন্নয়নের জন্য কাজ করি ভাইজান বেশি।
যাদের শৌখিন মানুষ, যাদের জাত উন্নয়ন নিয়ে কাজ করে যারা বেশি, সেই গাভীগুলো কিন্তু আপনার কাছে থাকে। এই গাভীগুলো নিয়ে গেলে তাদের ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ একটা জিনিস কি ভাইজান আমি বলি, একটা যদি আপনি 3 লাখ টাকা যদি একটা ফ্রিজিয়ান গাভী কিনেন, এ যদি আপনি নতুন অবস্থায় আপনি কোনো মিস্টেক খাই যাবেন একবারে।
আচ্ছা আচ্ছা
আর যদি একটা যদি সিন্ধি গির জার্সি যেমন কিনেন আপনি প্রথম অবস্থায় যদি দুই দাঁত গাভী কিনেন, আপনি কোনো লসের ভয় নাই,
আচ্ছা, মানে 2 লাখ 2.5 লাখ টাকাতে একটা ফিজিয়ান কিনে নিয়ে গেলে ইনকেস একটা বাটের সমস্যা হলো, ওই গাভী রিজেক্ট।
রিজেক্ট হয়ে গেল। আর আপনি দেখেন একটা গাভী 1.5 লাখ টাকা দিয়ে কি 2 লাখ টাকা একটা গাভী কিনলেন, গির গাভী, আপনি প্রথম অবস্থায় বুঝলেন যে এই গাভীটা দেখে শিখতে পারবেন আপনি।
আচ্ছা, শিখতে পারবেন। আচ্ছা, মানে শিখতেও পারবে ইনশাল্লাহ, খামারও চলবে, দুধও পাবে, বাচ্চাও পাবে।
আর বছর বছর যে বাচ্চা পাবে আপনি দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ভাইজান বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, আপনার একটু পরিচয়টা জানাবেন।
আমার পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেকাদি গ্রাম ভাইজান।
আচ্ছা, 4 পিস গাভী দেখাবো। 4 পিসের ভিতর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ উপরে দুধের গাভী আছে আপনার 20 লিটার বন্ধু ভাইজান।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে আপনার 15 লিটার ভাইজান।
আচ্ছা, আপনাদের কালেকশন কোথা থেকে?
আমার কালেকশন ভাইজান সব বর্ডার ক্লাস ভাইজান।
সব বর্ডার ক্রস কালেকশন।
হ্যাঁ, বর্ডার কালেকশন।
আচ্ছা, আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছেন খামার থেকে কি?
আমার সুযোগ সুবিধা একটা জিনিস, কারণ বাসায় আসবে, দুধ দেখবে, যাচাই বাছাই করে দেখবে, যদি তার ইচ্ছা লাগে 2-3 দিন ধরে আমার বাসায় দেখবে, দেখার পরে যদি ভালো লাগে নিবে, না হলে চলে যাবে ভাইজান।
আচ্ছা, দুধটা বুঝে করে নিতে হইলে 2 দিন 3 দিন থাকা খাওয়ার ব্যবস্থা তো আপনাদের এখানে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজের মতন গরু দেখে শুনে নিতে, নিয়ে ব্যাংকে টাকা লাগাই দিয়ে গরু নিয়ে চলে যাবে ভাইজান।
আচ্ছা, বাজারের কি অবস্থা দেখলেন মনির ভাই?
এখন ওই ইনশাল্লাহ ভাইজান বাজারে আমি ভাইজান বাজারে আমি যাই না ভাইজান, আমি গ্রামতে ভাইজান ই করি ভাইজান, কালেকশন করি ভাইজান।
আচ্ছা, কালেকশন করেন, তারপরে বেচা কিনা মিলায়া যে বাজারের।
এখন ভাইজান বাজার ভাইজান ইনশাল্লাহ ভাইজান বাজার ভালো আছে ভাইজান।
আচ্ছা, বাজার ভালো আছে।
এখন মানুষ বলবে ভাইজান ভাইজান বাজার খারাপ, হ্যান ত্যান, যে লোক আনার জন্য এইসব কথা ফাউল কথা বলবো না ভাইজান, যেটা বাজার ভালো যাচ্ছে ভাইজান এখন।
আচ্ছা, মানে এখন বাজারটা ভালো যাচ্ছে, সামনে কিন্তু ইনশাল্লাহ মনির ভাই বাজার আরো বৃদ্ধি পাবে,
হ্যাঁ, বাজার ভালো যাচ্ছে। হ্যাঁ, সামনে আপনার রোজা আছে, আপনার বিদ্যুৎ বাড়বে ভাইজান, আর দুধের চাহিদা বাড়বে আপনার।
দুধের চাহিদা বাড়বে, বাজার কিন্তু আবার কিন্তু বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান।
তার মানে এখন তো কমে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন আমি আজকে আমি কমে দেবো, গাবি দেবো ভাইজান।
আচ্ছা, আজ
আজকে সব খামার থেকে আমি 20 থেকে 25 হাজার টাকা কমে দেবো ভাইজান।
মানে সবার থেকে যাচাই বাছাই করবে, ভিডিও যাচাই বাছাই করবে, হাট যাচাই করবে, খামার যাচাই বাছাই করে দেখবে মনির ভাইয়ের কাছে 20 থেকে 30 হাজার টাকা কম।
হ্যাঁ, আমি করলাম না আজকে যে কটা গাবি আছে আপনার 4 পিস গাবি দেখাবো, ধরেন এক মাসের ভিতরে এরম গাবি কেউ দেখাইতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাইজান, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, এরম গাবি দিয়ে আসছে।
আচ্ছা, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে বাট জারো
হ্যাঁ, বাট জ্বরের সব গ্যারান্টি ভাইজান, এটা 100%।
এটা 100% গ্যারান্টি থাকবে।
এটা যদি আমার বাসার থেকে যদি গাবিটা নিয়ে যেত, আমি গ্যারান্টি যদি না দিই তাহলে আপনি নিবেন কিভাবে?
আচ্ছা, এই জন্যই তো খামার থেকে কেনা, হাট থেকে কেনা না।
হ্যাঁ হ্যাঁ, কার কাছে ধরতে পারে না, কিনবে নিয়ে চলে যাবে।
হাট থেকে কিনলে কাউকে ধরতে পারবে না। আচ্ছা,
আর বাসায় থাক, আমার বাসায় যদি গাবি কিনে সবকিছু দেখে নিয়ে নিতে পারবে।
এই জন্য খামার থেকে কেনা, যে ইনকেস কোনো প্রবলেম হলে চেঞ্জ হবে, রিটার্নের অপশন আছে।
হ্যাঁ, চেঞ্জ রিটার্ন হবে। আপনি যদি টাকা ব্যাক নেন, টাকা ব্যাক নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, সে সুযোগ সুবিধাও আছে।
হ্যাঁ, সুযোগ আছে ভাইজান।
আচ্ছা চলুন ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, এগুলো সঠিক বর্ণনাটাই জানাবেন ইনশাল্লাহ।
আসেন ভাই দেখেন।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মনির ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সিঁদুর লাল রঙের।
হ্যাঁ ভাইজান,
ভাই আনকমন জাতের দেখতে পারছি গাভীটা।
ভাইজান আজকে বললাম তো বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাবি থাকবে।
আচ্ছা
দেখেন একটা গাবি দেখেন ইন্ডিয়ান কোন গির গাবি, অরিজিনাল ইন্ডিয়ান গির গাবি।
আচ্ছা, এটা জাত মানে অরিজিনাল ইন্ডিয়ান গির জাতের গাভী।
এই হ্যাঁ গির জাতের গাবি দেখেন, তাদের মাথাটার শেপটা দেখলে বুঝতে পারবেন, কানটা দেখবেন, নাভি কম্বল চুট সব দেখলে বুঝতে পারবেন তারা।
আচ্ছা, মাথাটা কিন্তু একদম উল্টানো মাথা।
হ্যাঁ, মাথা দেখেন উল্টান আছে, কত উল্টান আছে দেখলে বুঝতে পারবেন। দেখেন দেখেন শিংও উল্টা।
আচ্ছা, কানগুলো এখনই কিন্তু এক হাতের সমান কান হয়ে গেছে।
হ্যাঁ, এক হাত মুখের সমানে কান হয়ে গেছে দেখেন ভাইজান।
আচ্ছা, আর কম্বলটা হবে থুতনির থেকে একদম নাভি পর্যন্ত।
নাভি পর্যন্ত, নাভিটা দেখেন যে আপনার এক হাত নাভি ঝুলে আছে, এক না আবার চুট, আবার দেখেন চুটও আছে ভাইজান, দেখেন ভাইজান।
আচ্ছা, এক হাত নাভি আছে, নাভিটা হচ্ছে পেঁচানো নাভি। আচ্ছা, চোটটাও আছে মাশাআল্লাহ অনেক বড় চোট, এবং মাজা চিকন, মাথা পাছানে পিছনের শেপটা যা ভারী।
আপনি দেখেন, দেখেন সব দিক দিয়ে ভারী আছে। একটা জিনিস আমি আপনার বলি ভাইজান, দেখেন যে গির মানুষ খালি বলে যে গির গাভী, দেখেন গির গাড়ির বৈশিষ্ট্য দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স ভাই?
এটা দাঁত বলবে যান দুই দাঁত ভাইজান, সবে মাত্র দুই দাঁত ভাইজান।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত এবার কত নম্বর বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, তাইলে তো ভাই বকনা গাভী।
একবার বকনা গাভী, দেখেন যে কত বড় বড় গাভী, বকনা গাভী ভাইজান দেখেন।
আচ্ছা, বকনার থেকে গাভী হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ভাইজান,
ভাই এই গাভী এইগুলোই 4 দাঁত 6 দাঁতে গিয়ে কিন্তু আরো বিগ সাইজ হয়ে যাবে।
ওরে ভাইজান, ওসব তো গাভী নাকি, ওসব আপনার একটা খামার মানে থাকলে ওসব আপনার বাঘ হয়ে থাকবে, এত সুন্দর গাভী থাকবে ভাইজান।
আচ্ছা, 2 দাঁতে এবার ফার্স্ট টাইমের বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে মনির ভাই?
সঙ্গে আপনার বাহামা বকনা বাচ্চা আছে ভাইজান,
আচ্ছা, সঙ্গে আবার ব্রাহ্মা বকনা বাচ্চা, মাশাআল্লাহ ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাইজান। হ্যাঁ, ভবিষ্যৎ দেখেন যে আমি বাহামাটা বললাম, দেখেন বাহামা দেখলে বুঝতে পারবেন, মাথা দেখবেন, নাভি কম্বল সব কিছু।
আচ্ছা, বাচ্চাটার বৈশিষ্ট্য আমরা একটু দেখাই। এই যে নাভিটা দেখেন, ডাবল নাভি।
হ্যাঁ নাভিটা দেখেন, না আবার ডাবল নাভি দেখেন
আচ্ছা, থুতনির থেকে একদম নাভি পর্যন্ত কিন্তু কম্বল চলে আসছে, চোট কিন্তু এখনই এক থোবা চোট,
চলে আসে দেখেন। হ্যাঁ দেখলে আপনি দেখ গাভীটা দেখেন যে কত বাচ্চা দেখেন, কত মোটা বাচ্চা দেখছেন দেখেন। আর বাচ্চার হিসাবে কোনো হিষ্টপিষ্ট বাচ্চাই হয় ভাইজান।
হিষ্টপিষ্ট বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার মনে হয় 18 দিন ভাইজান।
18 দিন হয়ে গেছে।
আমার কিনা জিনিস ভাইজান, আমি 18 দিন বলতে পারি।
আচ্ছা, মা বাচ্চা তো এখন জার্নি করতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ জার্নি করতে পারবে ভাইজান, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
আচ্ছা, এখন বাচ্চার বয়স বলেন 18 দিন, সকালে একটা নেই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ আমি দুধের কথা বলবো না, আমি দামের কথা বলবো না ভাইজান। আমি দেখেন এই যে এই জাতের গির গাভী কয় টাকা লাগে আপনি যে দর্শক দেখলে বুঝতে পারবে ভাইজান একটা
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আজকে জাতমান, বাচ্চা, বডি ফিটনেস এগুলোতে আইডিয়া করবে যে এ সকল গাভীর দাম থাকতে পারে কেমন।
হ্যাঁ দাম থাকতে পারে কেন, আর দুধের কথা বলতাম এটা আমার বাসায় আসবে, দুধ কয় কেজি হয় আমার নিজ দেখতে বাসায় এসে দুধ যাচাই করে নিতে পারে।
আচ্ছা, ভিডিওতে আমরা দুধের কোনো কথা বলবো না, আমরা সরজমিনে দুধটা দহন করে বুঝ করে দিব, সে যত কেজি হোক সেটা সরজমিনে এসে বুঝ করে নিতে হবে।
হ্যাঁ বুঝ করে দিতে পারবো। একটা গির গাভী কিনতে কয় টাকা লাগে এটা আপনার দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা মনির ভাই, সেই অনুযায়ী আমরা দর্শকের জায়গা থেকে দামের জায়গাটা কি আপনি আজকে একটু বলতে পারবেন ইনশাল্লাহ? দামের জায়গাটা।
এখন যদি দামের কথা যদি বললে আরেক কথা, যদি আপনার দামটা হবে আপনার
আচ্ছা, দামের বিষয় কি আপনি দাম আজকে বলতে চাচ্ছেন এই গাভীটা থেকে?
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
তার পরবর্তী তিনটাতে তো আমরা ইনশাল্লাহ দাম বলে দেব।
হ্যাঁ ইনশাল্লাহ পরে তিনটা দাম বলে দেবো ভাইজান।
আচ্ছা ভাই, এটার একটু আমি জাস্ট খালি দর্শকদের একটা ধারণা দিব যে দামটা কত থাকবে, 3.5-এর উপরে থাকবে না 3 থাকবে না 4 থাকবে?
হ্যাঁ ভাইজান, আপনার তিনের একটু নিচে থাকবে ভাইজান।
আচ্ছা, 3-এর একটু নিচে থাকবে ইনশাল্লাহ, আমরা একটা ধারণা দিয়ে দিলাম।
হ্যাঁ নিচে থাকবে ভাইজান। হ্যাঁ ভাইজান, এটা জিনিসটা আমি আপনার জিনিসটা বললি ভাইজান, একটা গির কিনতে কয় টাকা লাগে, বাহামা বকনা একটা জিনিস, দুধ আছে আপনার সব দিকে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তার মানে মনির ভাই 3.5ও লাগবে না, 3ও লাগবে না, 3-এর একটু নিচে হবে।
তিনের একটু নিচে আছে ভাইজান।
আচ্ছা, চলুন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আসেন ভাইজান দেখেন,
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ মনির ভাই লাল রঙের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। ভাই, গাভীটা কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান।
আচ্ছা, এটা পিওর ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ পিওর ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
আচ্ছা, জার্সি, ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু সচরাচর বডি ফিটনেসের দিক দিয়ে সুঠাম দেহ হয় এবং হাইটের দিক দিয়েও কিন্তু উচ্চতা হয়, কারণ
হ্যাঁ আচ্ছা, হাইতে দেখেন কত বড়, দেখেন দেখলে বুঝতে পারবেন গাভী।
মিনি জার্সির মতো অত ছোট হবে না ইনশাল্লাহ।
না না আপনি যে বাঘাবাড়ি জার্সি দেখেন, আপনি ওই সাইডে বাঁধে রাখলে দেখা যাবে না, গাভীর পিছে দেখা যাবে না যে বাঘাবাড়ি জার্সি আসছে নাকি পিছে।
আচ্ছা আচ্ছা মনির ভাই, এটার দাঁত বয়স?
এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, সবে তো 4 দাঁত হয়েছে।
আচ্ছা, সবে মাত্র 4 দাঁত। আচ্ছা, 4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা, এই গাভীটার সঙ্গে এখন কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাইজান,
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের ভাই?
বাচ্চাটা আপনার জার্সি জাতের বাচ্চাই হয়েছে ভাইজান,
আচ্ছা, বাচ্চাটাও কি মায়ের মতো ইন্ডিয়ান জার্সি জাতের?
ইন্ডিয়ান জার্সি জাতের বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আজকে 5 থেকে 6 দিন হয়েছে ভাইজান,
আচ্ছা, 5 থেকে 6 দিন, তাইলে তো এখন দুধ পরিপূর্ণ আসেনি।
না পরিপূর্ণ আসে না ভাইজান।
তারপরে সকালে এখন কেমন দুধ পাচ্ছেন?
আমি আপনার তিনবার টানতেছে, আমি আপনার 18 লিটার দুধ টানছে ভাইজান।
আচ্ছা, এগুলো এখন অধিক দুধের গাভী দিনে 3বার 4বার করে টানতে হচ্ছে, সে অনুযায়ী আপনি এখন দুধ কত লিটার পাইছেন?
আমি 18 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, এখন 18 লিটার পাইছেন। বাচ্চার বয়স যখন ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে দুধ তো আরো বৃদ্ধি হবে।
হ্যাঁ বৃদ্ধি হবে, আপনার 20 লিটার প্লাস দুধে হবে ভাইজান।
আচ্ছা, এখন আমরা বর্তমানে কত লিটার দুধের গ্যারান্টি দেব?
এখন আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
আচ্ছা, দর্শক এখন 18 লিটার ধরেই নিবে।
হ্যাঁ আমার বাসায় আসবে, দেখে আপনার আমার নিচে দুধ নিজের হাতে দোহন করবে। যদি 18 লিটার দুই বেলা যদি না হয় নেওয়ার কোনো দরকার নেই ভাইজান।
আচ্ছা আচ্ছা, গাভীটা তো শান্তশিষ্ট হবে।
একবারে মা বোনেরা সবাই দোহন করতে পারবেন।
আচ্ছা, একটু ধারবাট চারটা দর্শকদের দেখাবো না ভাই?
হ্যাঁ চারবারটা দেখেন ভাইজান, কিন্তু কি দেখেন,
আর চারটা বাট কিন্তু একদম স্কোয়ার সবরি কলার মতো কলা কলা বাট ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন যে বদনার নলের মতো দুধ বার হয়ে যায় একবার।
আর চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট। আচ্ছা আচ্ছা, চারটা বাট দর্শকদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ স্কোয়ার বার দেখেন,
মনির ভাই বসে একটা একটা করে দেখাচ্ছে। ভাই ঝাঁঝরা টাঝরা হবে না তো?
না না ঝাড় ঝাড় কোনো হবে না ভাইজান, একবারে ক্লিয়ার ভাইজান।
আচ্ছা, একদম ক্লিয়ার হবে তো? আচ্ছা, শান্তশিষ্ট হবে তো?
দেখেন একবারে ইনশাআল্লাহ শান্ত হবে জানেন।
আচ্ছা, মা বোনেরা চাইলে টুল পেতে বসে দহন করতে পারবে তো?
মা বোনেরা যদি আপনার 5 বছরের একটা শিশু যদি দুধ দোয়ান দেয় তা দুধ দোয়াতে পারবে, কোনো পা তুলবে না ভাইজান।
আচ্ছা, কোনো পাটা তুলবে না, পা তুললে কিন্তু গাভী ফেরত আসবে ভাই।
আপনার যদি পাওটা যদি তোলে ডবল গরু ফ্রি ভাইজান, ডবল গরু ফ্রি থাকবে ভাইজান।
আচ্ছা, ডবল গরু ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, চারটা বাট দর্শকদের দেখালাম ইনশাল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে।
ভাইজান আমার বুকে যদি সাহস না থাকে তাহলে আমি কি কারণে বললাম ডবল গরু ফ্রি ভাইজান?
অবশ্যই অবশ্যই ভাই। তাহলে ভাই এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান 2,25,000 টাকা ভাইজান।
আচ্ছা, এটার দাম থাকবে 2,25,000, 2 লক্ষ।
হ্যাঁ ভাইজান দেখেন যে 2,25,000 দাম চাইলাম ভাইজান।
আচ্ছা
দেখেন দেখেন মাংস আছে মানে 10 মিনিট মাংস আছে ভাইজান।
আচ্ছা, এটা দর্শকরা নির্ণয় করবে যে একটা ভিডিও দেখবে, এই গাভীটার জাতমান দেখবে, গাভীটার সঙ্গে যে বাচ্চা আছে, গাভীটার যে দুধের যে আইডিয়া আছে, এটা মিলা দর্শক একটা নির্ণয় করবে যে 2,25,000 যে মনির ভাই দাম চাইছে, বেশি চাইছে কি কম চাইছে।
হ্যাঁ নিন দেখেন ভাইজান যে উলান আছে দেখেন, আপনার যদি ফ্রিজিয়ান হইতো, আপনার ফ্রিজিয়ান হইতো, অন্য মানুষ আপনার দুধের কথা বলতো 30 প্লাস দুধের গায়ে বলতো।
আচ্ছা আচ্ছা মনির ভাই, আমার একটা রিকোয়েস্ট থাকবে আজকে ভাই।
হ্যাঁ ভাইজান,
প্রথম গাভীটাতে তো দামের কথা বলেন নাই, জাস্ট একটা আইডিয়া দিছি।
হ্যাঁ ভাইজান।
এই গাভীটার উপর থেকে ভাই 5,000 টাকা মাইনাস করে দেবেন, 2,20,000। দেখেন আপনার কাছে কেমন মনে হয়।
এখন আপনি ভাইজান বলছেন, আপনি কোনোদিন বলেন না মুখ দিয়ে, আজকে বলছেন ভাইজান, জান না আপনি দিলাম ভাইজান, আপনি খুশি আছেন ভাইজান?
আচ্ছা, একটা ইন্ডিয়ান জাতের গাভী সঙ্গে একটা বাচ্চা, ইন্ডিয়ান জাতেরই বকনা বাচ্চা, দুধ 18 লিটার, 2,20,000, দরদামের আর সুযোগ নাই, আমি বলে দিলাম।
না না হ্যাঁ ভাইজান একটা জিনিস ঠিক আছে আপনার কথা। এখন ভাই অন্য ধরনের খামার থাকতো আপনি 2,80,000 টাকা দাম চাইতে দেখেন, তার দেখেন তার খামারে ধরেন ওইটা খামারে ধরেন একটা রাখাল আছে, দুইটা রাখাল আছে, তার বেতন ধরেন 30-40 হাজার টাকা বেতন।
আচ্ছা, তা চাইতো ভাই। আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো রাখাল নাই, আপনি নিজেই।
আর আমার দেখেন নিজে, আমি নিজে দোহন করে নিজে গরু খাওয়াই সব কিছু লালন পালন করি ভাইজান। দেখেন
আচ্ছা, এই জন্য আপনাদের কাছে খরচটা একটু কম হয়।
কম মানে আমার 2-3 হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি হতে আমি আবার নিয়ে আসবো
আচ্ছা ইনশাল্লাহ, তাইলে 2,20,000 একদম, দরদামের আর সুযোগ নাই।
একদম। হ্যাঁ ভাইজান 10 মিনিট আসেন ভাই, দেখেন ভাইজান।
চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখেন। 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মনির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সিঁদুর লাল রঙের। ভাই গাভীটা তো একদম বিগ সাইজের, হিষ্টপিষ্ট দেখছি, মাজার সাইডটা তো এখনই যে ভারী দেখতে পারছি, 4টা 5টা কলস অনায়াসে বসান যাবে।
হ্যাঁ ভাইজান হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ কোনো কোনো পড়বে না ভাইজান, এত সুন্দর ভাইজান।
আচ্ছা ভাই, এই গাভীটা কি জাতের?
এটা ভাইজান ইন্ডিয়ান জার্সি থেকে ভাইজান।
আচ্ছা, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ, ইন্ডিয়ান জাতের জার্সি গাবি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সির দাঁত বয়স?
দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান।
আচ্ছা, এই গাভীটার 4 দাঁত।
এই গাবিটা 4 দাঁত ভাইজান।
আচ্ছা, 4 দাঁতে এই গাভীটা কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ। ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান, এটার সাথে
আচ্ছা, সঙ্গে এইটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আপনার 15 দিন ভাইজান,
আচ্ছা, বাচ্চার বয়স 15 দিন। আচ্ছা, বাচ্চা তো মায়ের মতো লাল রঙের ইনশাআল্লাহ হয়ে যাবে।
15 দিন ভাইজান। হ্যাঁ ইনশাআল্লাহ মার মতনই কালার হয়েছে ভাইজান।
আচ্ছা, এই সকল বাচ্চাগুলোই কিন্তু 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখে কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ ভাইজান, দেখেন যে হাত পা বাচ্চাটা দেখেন শরীরের দিক দিয়ে সব দিকে ভাইজান কি হুষ্ট পুষ্ট।
গ্রোথনেসটা দেখতে হবে বাচ্চার ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটা আপনার সিন্ধি, সাইওয়াল, গির এসব জাতের বাচ্চা আপনি হুষ্ট পুষ্ট বাচ্চা হয় ভাইজান।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স ভাই?
15 দিন ভাইজান, 15 দিন।
আচ্ছা, 15 দিন। ইনশাআল্লাহ এখন তো দুধ মনে হয় পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ পরিমাণে চলে এসে পড়েছে ভাইজান।
আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে একটা না আপনি 13 লিটার দহন করতে পারবেন,
সকালে এক টানে 13 লিটার।
13 লিটার।
আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
বিকালে আপনার 5 পাবেন ভাইজান।
আচ্ছা, বিকেলে 5 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এখন পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি?
18 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, এটাতেও 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান, আমি যতদূর পাচ্ছি ভাইজান অতদূর বলছি, আমি মুখ গলানোর মানুষ বলবো ভাইজান 20 লিটার দুধের গাবি ওইসব বলবো না, আমি যতদূর পাইলাম অতদূর গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, 18 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সঙ্গে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা ভাইজান।
এখন ইন্ডিয়ান জার্সি জাতের গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ ভাইজান, এই গাবিটার দাম চাচ্ছি ভাইজান 1,95,000 টাকা ভাইজান,
আচ্ছা, এটার দাম থাকবে 1,95,000। আচ্ছা, দরদামের সুযোগ হবে না ভাই?
1,95,000 টাকা। হালকা কিছু সম্মানই করতে পারবে ভাইজান।
আচ্ছা, এটাতে দরদামের সুযোগ আছে, হালকা যৎসামান্য সম্মানী জায়গাটা রাখছেন।
হ্যাঁ ভাইজান, দেখেন আমি কোনো করলাম না গাবি, আমি অন্য খামার মতন দাম চাই না আহামরি ভাইজান, আমি গরু বিক্রি করার মতন দাম বলছি ভাইজান, যে আমার থেকে নিবে গরু বিক্রি করার মতন দাম ভাইজান।
আচ্ছা, আজকে লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেল বেশি ভাইজান।
আচ্ছা, চলুন আমরা 4 নম্বর সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আসেন ভাই, দেখেন ভাই।
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ মনির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কফি কালার এবং সাদার অংশ আছে তলাবাটের ওইখানে, বিগ সাইজের গাভীটা।
হ্যাঁ ভাইজান,
ভাই গাভীটা কি জাতের?
ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি তাতে গাবি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, মনির ভাই আমাকে বলছিলেন যে লাস্টে 4 নম্বরে আমার একটা বাড়ির একটি গাভী হয়, আজকে ভাই বিক্রি করে দিব, সেই গাভীটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, দেখেন গাবি কলম ভাইজান অনেক ছিল, গাবি বিক্রি করে দিয়েছি ভাইজান, আমি আজকে বাড়ির গাবিটা বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই সেই বাড়ির গাভীটা এইটা।
হ্যাঁ ভাইজান, দেখছেন আপনি কোনো ভিডিও করছেন ভাইজান, দেখেন আমি একদম এক সাইডে পড়ে আছি, দেখেন একদম বাড়ির গাবি ভাইজান।
আচ্ছা মনির ভাই, এই গাভীটা আপনার বকনা থেকে কিনা ছিল নাকি হচ্ছে আপনার বড়?
আমার আপনার গাব গরু কিনা ছিল, এটা আপনার প্রথম অবস্থায় গাব গরু কিনা ছিল।
আচ্ছা, এটা গাবে কি গাব অবস্থায় কিনা ছিল।
আমার বাসায় একবার বাচ্চা দিছে, আবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, আপনার এখানে এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে ভাইজান, এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাইজান।
আচ্ছা, এখন এটার দাঁত বয়স? আচ্ছা, 4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ ভাইজান, আমার কাছে ছিল ভাইজান।
ফার্স্ট টাইম বাচ্চার সময় কিন্তু আপনার কাছেই ছিল। আচ্ছা, ফার্স্ট টাইমে কেমন দুধ পাইছিলেন?
ফার্স্ট টাইমে আপনার দুধ পাইছি ভাইজান, আমি 18 লিটার দুধ পাইজান।
আচ্ছা, ফার্স্ট টাইমে 18 লিটার পাইছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এবার সেকেন্ড ল্যাকটেশন, এবার আশা করা যায় ইনশাল্লাহ দুধ কিন্তু বৃদ্ধি হবে।
আপনার 20 প্লাস দুধে গাভী ভাইজান।
আচ্ছা, এবার ইনশাল্লাহ 20 প্লাস দুধের গাভী হয়ে যাবে।
হ্যাঁ ভাইজান, আমি বুকে সাহস করতে পারি যে 20 লিটার প্লাস দুধে হবে। কি কারণ ভাইজান, আমি যেটা 18 লিটার প্রথম অবস্থায় দুধ পাইছি ভাইজান, আমার কোনো বাড়ির গাভী জানেন যে বাড়ির গাভী হলে ভাইজান কালেকশন করলাম, ভালো কালেকশন থাকে ভাইজান, এটা জানেনই ভাইজান আপনি।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
এটা বাড়ির কালেকশন করছি ভাইজান, খুব ভালো গাভী, কোনো দর্শক যদি নেয় নিতে পারবে, না আর বাসা থেকে যাবে ভাইজান।
আচ্ছা ভাই, গাভীটার এখন সময় আছে কতদিন?
সময় আছে ভাইজান, 1 মাসের মতো সময় আছে ভাইজান।
আচ্ছা, এখনো 1 মাস প্লাস সময় পাবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, যে তলা এখনই বর্তমানে দেখেছে, 1 মাস সময় হলে তো এই টাঙ্কি মাঙ্কি ফুল কভার করে লোড হয়ে বাচ্চা দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, দেখেন আপনি দুই সাইড টান মারলে দেখেন কত বড় বলে যাবে, দেখেন একবারে পাতলা ভাইজান, দেখেন
আর আচ্ছা, চামচোচা পাতলা হবে তো ইনশাআল্লাহ। আর চারটা বাট কিন্তু দূরে দূরে, চারটা বাট স্কোয়ার বাট, এক আঙ্গুল সমান সমান বাট।
এই স্কোয়ার বাড়ি। হ্যাঁ এক আন্ড সময় সময় আছে।
এ সকল বাট কিন্তু দহন করতে কিন্তু মজা।
দেখেন যে আবার জার্সি, আবার বললাম জার্সি দেখেন নাবি আছে কুম্বল আছে নাকি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, এটা অরিজিনাল পিওর একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ ভাইজান দেখেন ভাইজান,
আচ্ছা, 1 মাস প্লাস সময় আছে। এখন ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান, এখন দাম চলে ভাইজান 3-3.5 লাখ টাকা দাম বলবো, তা বলবো না যে আমি গাভি বিক্রি করার জন্য দাম বলবো।
আচ্ছা আচ্ছা, বাড়ির গাভী এখন যে কয় টাকা হয়?
এখন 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 2,80,000 টাকা বিক্রি করবো ভাইজান, 2,80,000।
আচ্ছা, এটার দাম থাকবে 2,80,000।
হ্যাঁ ভাইজান,
2,80,000 কি ভাই দরদামের সুযোগ হবে না?
হালকে সম্মান করতে দেখেন ভাইজান, গাভি দেখেন আপনার মাংস।
আচ্ছা, শখের জিনিস বিক্রি করে দিচ্ছেন তো বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস শখের একটা জিনিস কি ভাইজান, বাড়ির কাজ ধরবো ভাইজান, তো আপনি তার জন্য আমি গাভিটা বিক্রি করে দেবো ভাইজান
আচ্ছা, তো ভাই এখন দাম থাকলো 2,80,000, দরদামের সুযোগ হবে।
2,80,000 ভাইজান। হ্যাঁ 10,000 সুবিধা আছে ভাইজান।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন মনির ভাই।
আমার ফোন নাম্বার 01784759670।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
আচ্ছা, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কোনো মেসেজ দেবেন কিভাবে গাভী গরু কিনলে?
এখন দর্শক একটা জিনিস আমি দর্শককে একটা বলি ভাইজান, একটা জিনিস কি প্রবাসী ভাইরা আপনার গাভি কিনেন, গাভি আপনার ফোনে আলোচনা কিনে আপনি কোনো লস খান ভাইজান, প্রচুর লস খান ভাইজান।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনার বাসায় আপনার যে গাভিটা কিনবেন ওই গাভিটা বায়না করবেন, বায়না করে একটা নিজ দায়িত্বে আপনি বাসাতে লোক পাঠাবেন, আপনার ভাই বোন মা বাবা যেই আসুক বাসায় আসবে, চারটা বান দেখবে, দুধ দহন করবে, যার দূরে দুধ হয়, যার দূর মনির ভাই দুধের কথা বলছে নাকি দেখবে, দেখার পরে দামাদামি করে গাভি নিতে পারবে।
আচ্ছা, অবশ্যই সরজমিনে আসবে। আচ্ছা, বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো সুস্থ আছে কিনা এগুলো দেখতে হবে
আর গাভীর সাথে মেন কথা, গাভীর সাথে বাচ্চাটা কি ঠিক আছে নাকি এটা দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই। যেমন আপনার একটা বাচ্চা আমরা ছেড়ে দিচ্ছি, মায়ের কাছে দৌড় পেরে যাচ্ছে, এগুলো টান থাকতে হবে, এগুলো তো দর্শকদের বুঝতে হবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ টান থাকতে হবে। হ্যাঁ ভাইজান, না ভাইজান একটা জিনিসকে আমি আপনি বলি একটা কথা, যদি আপনি গাভী যদি কিনারই হয় থাকে তাহলে আপনি বাসায় আসবেন, যদি লোক যদি না আসে তাহলে আপনি ধরেন দুধ যাচাই বাছাই করে ভিডিও করে দেখতে পাবেন, দেখে আপনি ব্যাংকের টাকা লাগিয়ে দেবেন, আমার নিজ দায়িত্বে আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
ডুপ্লিকেট বাচ্চা হলে জীবনে মায়ের কাছে যাবে না। আচ্ছা, নিজ দায়িত্বে ট্রান্সপোর্ট এই করে আপনি পৌঁছাই দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ বাসায় পৌঁছে দিয়ে আসবো ভাইজান।
তো অসংখ্য ধন্যবাদ মনির ভাই, ভালো থাকবেন, আগামী সপ্তাহে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।